সকাল সকাল আমরা এসে পৌঁছেছি অ্যাথেন্স এয়ারপোর্টে। ইমিগ্রেশন প্রসেস খুব একটা খারাপ না, 10 মিনিটেই সব কমপ্লিট। গ্রিসে প্রবেশ করতে ভিসা লাগে বাংলাদেশি পাসপোর্ট হোল্ডারদের জন্য। আপনার শেঙ্গেন ভিসা থাকলে আপনি গ্রিসে ঢুকতে পারবেন। ভিসা প্রসেসিং নিয়ে আপনার যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানাতে ভুলবেন না। এয়ারপোর্ট থেকে শহরে যাবার বেশ কয়েকটা ওয়ে আছে, উবার, ট্যাক্সি, বাস, মেট্রো। কিন্তু আমরা আগে থেকেই ট্যাক্সি ফিক্স করে রেখেছিলাম। সাশ্রয় না হলেও বেশ আরামদায়ক এবং ঝামেলা ছাড়া। ট্যাক্সি করে এখন আমরা রওনা দিয়েছি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। রাস্তার দুই পাশের প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে যেটা মনে হচ্ছে এই নগরটি পুরানো এবং আধুনিকতার এক মিশ্রণ। একদিকে অনেক প্রাচীন প্রাচীন ঘরবাড়ি, অন্যদিকে আধুনিক সব শপিং মল। অ্যাথেন্সে থাকার জন্য আপনি বাজেট অনুযায়ী হোটেল, হোস্টেল, এয়ারবিএনবি পেয়ে যাবেন। আমরা থাকছি শহরের একেবারে সেন্ট্রালে, যাতে করে আমরা সব কিছু সহজে এক্সপ্লোর করতে পারি। একটু বিশ্রাম নিয়ে এবার বের হচ্ছি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। অ্যাথেন্স পৃথিবীর সবথেকে পুরানো নগরী। এটি 3000 বছর পূর্বে গড়ে উঠেছিল। মিথিক্যাল দেবী আথিনা আর সমুদ্রের দেবতা পসেদিয়ন এক যুদ্ধে লিপ্ত হয়, আর তার জন্যই গড়া হয় এই নগরের। এটা পৃথিবীর পঞ্চম পুরাতন নগরী। আপনি জানেন কি পৃথিবীর প্রথম নগরী কোনটি? জানলে কমেন্ট করে জানান। 2500 বছর আগের এই জায়গা গ্রিক সভ্যতার এক প্রতীক। এখানে থাকলে মনে হয় যেন আমি এক অতীতকালের ভিতরে আছি, টাইম ট্রাভেল করে চলে গেছি এক অন্য যুগে। 2500 বছর আগের এই জায়গা গ্রিক সভ্যতার প্রতীক। মিথিক্যাল গল্প মতে এখানেই হয়েছিল আথিনা আর পসিডনের মধ্যেকার প্রতিযোগিতা। কে শ্রেষ্ঠ তা নির্ধারণের জন্য এই প্রতিযোগিতা হয়।
আপনারা শুনে অবাক হবেন, আমরা এখন আছি প্রসাদ। এটাকে বলা হয় ঝুলন্ত নগরী। আপনি জেনে অবাক হবেন, এই পার্থেনন একসময় মিথিক্যাল দেবীর মন্দির ছিল, আবার পরে তা পরিণত হয় মসজিদে, অ্যান্ড এরপরে আবার তা পরিবর্তিত হয় খ্রিস্টান চার্চে। এটাকে একসময় ইভেন ওয়ার সেন্টার হিসেবেও ব্যবহার করা হয়েছিল। অটোমান যুগে এখানে রাখা হতো গোলা বারুদ। acropolis এর নিচে রয়েছে প্লাকা, অ্যাথেন্সের সবচেয়ে পুরানো এবং সুন্দর এরিয়া। জেনে অবাক হবেন, এখানে গড়ে উঠেছিল গ্রিসের সবথেকে পুরানো ইউনিভার্সিটি। 1800 সালে প্রথম ইউনিভার্সিটি শুরু হয়েছিল এখান থেকে। পালাকার আশেপাশে অসংখ্য ছোট ছোট ক্যাফে, ট্রেডিশনাল গ্রিক খাবারের দোকান আর হস্তশিল্পের দোকান রয়েছে। দারুণ একটা জায়গা ঘোরার জন্য। বেশ ক্ষুধার্ত, চলুন খেয়ে নেই দুপুরের খাবার। আজকে আমরা ট্রাই করব গ্রিক মেনু। থাকবে গ্রিক মেজে। মেজেতে আছে গ্রিক সালাদ, সুবলাকি, সুবলা, মিটবল আর বিভিন্ন রকমের ডিপস। খাবারের স্বাদ অসাধারণ। গ্রিল চিকেন, মিটবল, টাটকা সবজি এবং ডিপস অ্যামেজিং। অ্যাথেন্সের সবচেয়ে প্রাণবন্ত জায়গা হচ্ছে মোনাস্তিরিকি স্কোয়ার। এখানে লোকাল মার্কেট, পারফর্মার, ব্যস্ততা সব কিছু আপনি একসাথে দেখতে পারবেন।
এখানে আপনি গ্রিক স্মারক, হাতের কাজের জিনিস এবং বেশ কিছু ইউনিক গিফট পেয়ে যাবেন আপনার প্রিয়জনের জন্য। এটা আমাদের দেশের গুলিস্তান বলা যেতে পারে। এখানে যা কিছু কিনবেন অবশ্যই আপনাকে বার্গেন করে কিনে নিতে হবে, কোনো কিছুর দাম ফিক্স না। এখন রাতের অ্যাথেন্সের কথা বলি। দিনের বেলায় যেমন অ্যাথেন্সের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে, রাতের অ্যাথেন্স আরও মায়াবী করে তুলবে। দেখুন ওই acropolis এর রাতের দৃশ্য কত সুন্দর। অ্যাথেন্সের রাতের জীবনও বেশ জমজমাট। আপনি যদি রাতে বের হন তাহলে দেখতে পাবেন কিভাবে শহরটি আলো এবং সঙ্গীতে ভরে উঠেছে। রেস্টুরেন্ট, বার এবং ক্যাফেগুলো স্থানীয় এবং পর্যটক দ্বারা পরিপূর্ণ। আপনি কি অ্যাথেন্সে আসার কথা ভাবছেন বাংলাদেশ থেকে অথবা সাইপ্রাস থেকে? তাহলে আমার আগের দুইটা ভিডিও আছে, ভিডিও দেখলে আপনি ডিটেলসে জানতে পারবেন কীভাবে ভিসা করবেন, কী কী ডকুমেন্ট লাগবে, যাবতীয় প্রসেস আমি ডেসক্রিপশনে অ্যাড করে দিব, চাইলে আপনি চেক করে দেখতে পারেন। আজকে যতগুলো জায়গা দেখলাম আপনার, তার মধ্যে কোন জায়গাটা আপনার সবথেকে ভালো লাগছে? এখন আমরা রুমের উদ্দেশ্যে যাব, যথেষ্ট টায়ার্ড। আশা করি আপনাদের ভালো লেগেছে আজকের ভিডিওটা। যদি আমাদের চ্যানেল ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে শীঘ্রই নতুন ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।